শিক্ষার্থী বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে শুরু হয়েছে ইস্পাহানি মির্জাপুর বাংলা ভাষার প্রতিযোগিতা বাংলাবিদ এর রেজিস্ট্রেশন প্রক্রিয়া। ষষ্ঠ বর্ষের এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া কীভাবে করতে হবে আজকের এই ভিডিওতে আমরা সেটা নিয়ে আলোচনা করেছি। তো সময় নষ্ট না করে আমরা ঝটপট মূল আলোচনায় ফিরে যাই। রেজিস্ট্রেশন করার আমাদের চারটা পদ্ধতি তারা দিয়ে রাখে, আমরা জানি চারটা পদ্ধতি এখানে রয়েছে যে নিবন্ধন প্রক্রিয়া। তার আগে বলে রাখি, নিবন্ধন কিন্তু করা যাবে জুন মাসের 30 তারিখ পর্যন্ত। যদি সময় বৃদ্ধি করা না হয় সেক্ষেত্রে জুন মাসের 30 তারিখ শেষ সময় এবং লাস্ট ডেট। তো আশা করবো জুন মাসের 30 তারিখের অপেক্ষায় না থেকে আমরা সবাই আগেভাগেই এই রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি সম্পন্ন করবো এবং রেজিস্ট্রেশন করতে পারবে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা। যারা এসএসসি পরীক্ষা দিবে তারা কিন্তু এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না, এখানে স্পষ্ট বলা আছে। এছাড়াও ইংরেজি মাধ্যমের ক্ষেত্রে এই সীমার স্ট্যান্ডার্ড হচ্ছে ক্লাস 6 থেকে ও লেভেল পর্যন্ত। এরপরে এই যে চারটা আমাদের পদ্ধতি এখানে দেওয়া আছে সেগুলো আমরা দেখি। প্রথম হচ্ছে SMS দিয়ে। SMS দিলে অবশ্যই চার্জ কাটবে, আমাদের মোবাইলের ব্যালেন্স থেকে টাকা কেটে নিবে। এজন্য আমাদের মোবাইলে অবশ্যই ব্যালেন্স থাকতে হবে এবং সেই ব্যালেন্স থাকার পরে আমরা SMS দিলে শুধুমাত্র SMSটা যাবে। এবং কি করতে হবে, এই যে এখানে স্পষ্ট দেওয়া আছে বাংলাবিদ, BANGLA Bangla BID, বাংলাবিদ, একদম কোনো স্পেস না দিয়ে আমরা এটা লিখবো বাংলাবিদ, এই ওয়ার্ডটা লিখে তারপরে আমরা একটা স্পেস দিব। এরপরে নাম লিখতে হবে আমাদের ক্লাসে শিক্ষার্থীদের, তোমাদের যার যে নাম আছে ক্লাসে সেই ক্লাসের নামটা দিবা। এরপরে স্পেস দিতে হবে এবং ক্লাস 8 বা 9 বা 10 এটা দিতে হবে। এরপরে স্পেস দিয়ে আমরা ডিভিশন দেবো। এখানে ডিভিশন এখানে DIV লিখে রেখেছে, কিন্তু এর পরিবর্তে যে যে বিভাগের সে সেই বিভাগ আমরা দিব। ঢাকা হলে DHQ, Mymensingh হলে MYM, Barishal হলে BR, এরকম। এরপরে পাঠাতে হবে 26969 এই নাম্বারে। আশা করি বুঝতে পেরেছো। এরপরে অনলাইন প্রক্রিয়া। অনলাইন প্রক্রিয়ার জন্য আমাদের খুব সহজ। অনলাইন প্রক্রিয়াটা banglabid.net registration, এই ওয়েব অ্যাড্রেসটা আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। সেখানে প্রবেশ করার পরে এখানে নিবন্ধন করো এই বাটনে ক্লিক করলে আমাদের এখান থেকে একটা ফর্ম চলে আসবে, সেই ফর্মটা আমরা নির্ভুলভাবে পূরণ করব, ঠিক আছে। তারপর কারো যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এরপরে আমাদের কল সেন্টারে ফোন দিয়েও করা যাবে। কল সেন্টারে ফোন দিয়ে কীভাবে করতে হবে সেটা আমরা দেখি। কল সেন্টারে ফোন দেওয়ার জন্য আমাদেরকে একটা নাম্বার দিয়ে দিয়েছে এখানে 09678771100। এই নাম্বারে আমরা কল করব। কল করে আমাদের যে তথ্যগুলো চাওয়া হবে সেই তথ্যগুলো আমরা দেবো। কিন্তু এখানেও কিন্তু আমাদেরকে অবশ্যই মোবাইলে ব্যালেন্স রেখে এই কলটা করতে হবে এবং এখানে কিন্তু টাকা পয়সা কাটবে। আর অনলাইনে যদি আমরা অনলাইনে করি সেক্ষেত্রে আমাদের বাড়তি কোনো টাকা কাটবে না, শুধুমাত্র অনলাইনের যে ডাটা বা MB সেগুলো থাকলেই হবে। হাতেও ফর্ম পূরণ করা যাবে। হাতে ফর্ম পূরণ করার জন্য আমাদের হাতে ফর্ম পূরণ করতে হবে এবং ফর্মটা থাকতে হবে আমাদের কাছে। তো ফর্ম পূরণের এই বিষয়টা আমার কাছে পরিষ্কার না, কিভাবে এখানে ফর্মটা তারা আসলে কোথাও দিয়ে দেয়নি। নিচে একটা সাদা কাগজ আমি দেখতে পাচ্ছি, কিন্তু সেটা আমার কাছে সেটা কখনোই ফর্ম বলেও কিছু মনে হয়নি।
তো এটা আমি কাউকে পরামর্শ দিব না যে হাতে ফর্ম পূরণ করে পাঠানোর ব্যাপারে, আমি পরামর্শ দেবো বাকি যে তিনটা আমি এইমাত্র দেখাইলাম সেই তিনটা অবশ্যই তোমরা চেষ্টা করবে, ট্রাই করবে। বিশেষ করে অনলাইনটা আমার কাছে খুব ভালো মনে হয়েছে। তারপরে যদি কারো অনলাইন অ্যাক্সেস না থাকে সেক্ষেত্রে সে অবশ্যই SMS বা কল সেন্টারে কল দিয়ে নিবন্ধনটা সম্পন্ন করতে পারবে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সেই সাথে বেশি বেশি করে শেয়ার করবে। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট আমাকে জানাবে। আজকে ভিডিও এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।